আসসালামু আলাইকুম, আমার একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি আপনাদের কথা দিয়েছিলাম যে ভুট্টা কেন্দ্রিক বা কৃষি কেন্দ্রিক তথ্যগুলো এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করে থাকবো। তারই ধারাবাহিকতায় আজকে আমি আলোচনা করব এসিআই কোম্পানির ডন ভুট্টা সম্পর্কে। আপনারা অনেকেই জানেন যে এসিআই কোম্পানির ডন ভুট্টাটা অনেক ভালো মানের একটি ভুট্টা। তবে এইটার যে বৈশিষ্ট্যগুলো সেগুলো শেয়ার করব এবং এর সাথে ভুট্টাটির ফলন কেমন হলো, কত করে বিক্রি করলো কৃষক, A to Z এই ভিডিওতেই শেয়ার করে থাকব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তবে আমরা আসি এই ভুট্টা সম্পর্কে প্রথমের দিকে যদি আসি, এইটার জার্মিনেশন আলহামদুলিল্লাহ 100% প্রায়, অর্থাৎ অন্য অন্য বীজের তুলনায় এটার জার্মিনেশন অনেক ভালো। তবে আরেকটি যেটি সুবিধা সেটি হচ্ছে এটার গাছ অনেক শক্ত এবং ভাইরাস সহনশীল। এই গাছের পাতা মরে যায় না। আর এইটা আপনারা আগাম সিজনেও লাগাতে পারবেন এবং লেটেও লাগাতে পারবেন, অর্থাৎ ডিসেম্বরের পরে আপনারা অনেকেই কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারিতে ভুট্টা যে বপন করে সেখানেও এই ভুট্টা বপন করা যায়। এটার গাছটা অনেক শক্ত হওয়ার কারণে ঝড় সহনশীল, আর এই কারণে কিন্তু এটার ফলন অধিক হয়ে থাকে। তবে আরেকটি সুবিধা রয়েছে, সেটি হচ্ছে যে এই ভুট্টার গাছের যে পাতা সেটিও কিন্তু মারা যায় না বা শুকিয়ে যায় না বা লাল হয়ে যায় না বা ভাইরাসের আক্রমণ হয় না। এটাও একটা এটার ভালো একটা দিক। এই ভুট্টার কিন্তু কালারটা হচ্ছে উজ্জ্বল বর্ণের, যেটা আমরা কমলা বর্ণ বলি, অনেকটাকেই লাল বলে থাকি। এটার কালারটা ভালো হওয়ার কারণে কিন্তু বাজারে মোটামুটিভাবে এটার ভালো দাম পাওয়া যায়। আর পানির আর্দ্রতাও অনেক কম, এই কারণেই এই ভুট্টাটা কিন্তু শুকিয়ে বিক্রি করলেও করা যায়। এটা আপনার বলা চলে প্রায় 55 যে ভ্যারাইটি ভুট্টাটা রয়েছে এই কোয়ালিটির আর কি। আর এইটার কিছু খারাপ দিকও রয়েছে, এটাও না আলোচনা করলে আপনারা বুঝতে পারবেন না। অনেকেই হয়তো বা এই ভুট্টা বপন করার পরে হয়তো আমাকে আবার দুষতেও পারেন, সেটিও জেনে রাখেন। কারণ হচ্ছে যে আমি কিন্তু সবগুলা সঠিক তথ্য দিয়ে থাকি, কারণ আমি কোনো কোম্পানির গোলাম না বা কোম্পানির নিজের জন্য প্রকাশ করি না, আমি আমার জন্য প্রকাশ করি যাতে কৃষকরা উপকৃত হতে পারে। এইটার যে সাইট সেটি হচ্ছে, প্রথম সাইটটি হচ্ছে এই ভুট্টাটা তুলতে অনেক কষ্ট হয়, অর্থাৎ ভুট্টার যে মোচাগুলো রয়েছে এগুলো অনেক শক্ত। আপনারা যদি অন্য ভুট্টা তুলতে যদি ধরেন, উদাহরণ যদি আমি বলি যে 10 শতাংশে যদি আপনারা এক কামলা তুলতে পারেন, তবে এইটা 2 কামলা লাগবে, অর্থাৎ মোচাটা অর্থাধিক বেশি শক্ত হওয়ার কারণে কিন্তু এইটা অনেকেই পছন্দ করে না। আবার অনেকেই এটা পছন্দ করে যাতে ঝড় বৃষ্টিতে এটা না পড়ে যায়। তবে ভুট্টার ফলন হলে আসলে তোলাটা কোনো ব্যাপার না, এটা আপনারাও জানেন। এজন্যই আমি বলতে পারতেছি যে এই ভুট্টাটা অনায়াসে ভালো। এখন আসি এটার ফলন সম্পর্কে আলোচনা করা, কারণ সব কিছুর মূলে কিন্তু হচ্ছে যে ফলন। আসলে ফলন ভালো না হলে কিন্তু গাছ শক্ত হয়ে লাভ নেই বা আপনার কালার সুন্দর হয়েও লাভ নেই। তাহলে এটার ফলন কেমন হয় এটি যদি অনেকেরই জানার ইচ্ছা রয়েছে, সেটি হচ্ছে যে এটা যদি ভালো পরিচর্যা হয়, কারণ পরিচর্যার কারণেও কিন্তু অনেক সময় ফলনের ঘাটতি হয়। আবার জমি ভেদেও কিন্তু ফলনের ঘাটতি হতে পারে, কারণ বিভিন্ন জমিতে বিভিন্ন রকম হয়, কারণ দোআঁশ বেলে আপনার একদম এঁটেল মাটি। এই কারণে কিন্তু অনেক সময় আপনার ডিফারেন্ট ফলন হতে পারে। তবে স্বাভাবিকভাবে ভালো পরিচর্যা করলে আমরা যে কৃষকের ভুট্টা নিয়ে আলোচনা করতেছি বা যে ভিডিওটি দেখতেছেন, এনার সর্বোপরি ফলন হয়েছে আপনার 30% জমিতে 37 মণ, অর্থাৎ আরও 2 কেজি করে বেশি রয়েছে, প্রায় 37 মানে 39 মণ বলা চলে। জমিতে হয়েছে 39 মণ, অর্থাৎ শতাংশে মানে 30 শতাংশে আপনার 39 মণ। আপনারা এখন যদি মনে হয় যে না এর চেয়ে ভালো জাত আপনাদের কাছে রয়েছে তাহলে ওটা বপন করবেন, আর যদি মনে হয় না এটা ভালো রয়েছে তবে এটা বপন করলে করতে পারেন। তবে লেট ভ্যারাইটি বা ভাইরাস সহনশীল হয় কিন্তু অনেকেই এটা চয়েস করে থাকে। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।